শুধু বরিশালের মানুষরাই এর টেস্ট বুঝবেন যে কতটা টেস্ট এই সবজির। এটাকে বলা হয় আগড়ার ডাটা। বরিশালে যারা যারা আছেন তারা চিনবেন যে এটা আগড়ার ডাটা নামে পরিচিত। আর এখানে নিয়েছি কিছু সিম বিচি সহ, আর ছোট একটি আলু। এখানে আমি সব ধরনের মশলা কষিয়ে নিয়েছি। এখানে আমি সিম আর আলু দিয়ে দিব। আর দিয়ে দিব আমি যে আগেই বলেছিলাম আগড়ার ডাটা। এগুলো বরিশালের লোকেরা চিনবে ভালো, খেতে অনেক বেশি টেস্ট। শাক দিয়ে ভাজি অথবা সিম আলু মাছ দিয়ে এভাবে একটা তরকারি রান্না করলে অনেক বেশি মজা লাগে। এটা সুন্দর করে আমার কষানো হয়ে গেছে, আমি কষিয়ে নিয়েছি সুন্দর করে এটাকে। এখন এর ভিতরে আমি পরিমাণ মতো পানি ব্যবহার করব। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। নামানোর আগে দিয়ে দেব কিছু টমেটো, কিছু ধনেপাতা আর সাথে কাঁচামরিচ। এরকমের একটা মজার তরকারি। আর সাথে গরম গরম সবজি, আর এগুলো শুধু ভালো লাগে খেতে। বিসমিল্লাহ। শুধু বরিশালের মানুষরাই এর টেস্ট বুঝবেন যে কতটা টেস্ট এই সবজির। আমি তো 2 থেকে 3 প্লেট ভাতও খেতে পারবো।